বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সরিষার তেলের মিলে। স্পেশালি আজ আমরা প্রচুর পরিমাণে কাজ করেছি, স্পেশালি আমাদের হোসেন ভাইয়ের জন্য, যাত্রাবাড়ির হোসেন ভাই। দেখুন আমাদের এখানে চুরানব্বই লিটার তেল কিন্তু প্যাকিং অলরেডি হয়ে গেছে। সব তেলগুলো ফিল্টার করা। দেখুন এই যে এখানে আমাদের ফিল্টার মেশিন, ফিল্টার করা তেল। এখানে আপনারা দুই লিটারের এগুলো বোতল, এখানে আপনারা তিরিশ লিটার দেখছেন পনেরো বোতল, আর এখানে এক লিটারের বোতল। এগুলো আপনারা এখানে এখানে চৌত্রিশটা আছে, অর্থাৎ চৌত্রিশ লিটার। আর এখানে পাঁচ লিটারের বোতল, এখানে তিরিশ লিটার আছে। মোট কিভাবে তেলগুলো প্যাকিং করা আছে, এইভাবে আমরা প্যাকিং করে সমগ্র বাংলাদেশ তেলগুলো আমরা ডেলিভারি দিই। যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। মিল এখন বন্ধ আছে, এখন রাত হয়ে গেছে, আমরা চলে যাব, বাসায় চলে যাব, যার কারণে মিল এখন বন্ধ আছে। তো যাদের তেলের প্রয়োজন হবে, একেবারে খাঁটি সরিষার তেল, প্রিয় বন্ধুরা মনে রাখবেন, একেবারে ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর যারা অল্প পরিমাণে নেবেন, স্পেশালি পাঁচ লিটার বা দশ লিটার, তারাও আমাদের জানাবেন, তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই তেলগুলো পয়েন্ট ডেলিভারির মাধ্যমে, স্পেশালি সদাগর কুরিয়ারের মাধ্যমে এই তেলগুলো চলে যাবে যাত্রাবাড়িতে। আর কুরিয়ারের মাধ্যমে সদাগর জননী আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। খুচরা অথবা পাইকারি, যার যতটুকু লাগবে আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। বর্তমানে আমাদের মিল বন্ধ আছে, রাত হয়ে গেছে, অনেক রাত, আমরা চলে যাব। শুধু আপনাদের দেখানোর জন্য যে দেখুন এই যে আমাদের মিল, ভেতরে ওই যে আমাদের ঘানি, ভেতরে আমাদের ঘানিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.